তো ফোন দিছিল কৃষ্ণ, বৃষ্টিতে আটকে রয়েছে গুগ্গে, গেছিল দিদির বাড়ি, দিদির বাড়িতে ওখানে সকালবেলায় রওনা দিছে। সজীব একটা চাকরি করে, সজীব মনে হয় অফিসে আইছে, ও বাড়ি আইছে, দুইজনে দেখা সাক্ষাৎ হয়েছে। এক রাত আসিল, রাত্রে গল্প টল্প করছে। এখন আবার সকাল সকাল রওনা দিছে বাড়ি, গুগ্গে নামছে, নামলে পরে বৃষ্টিতে ধরছে, বৃষ্টিতে বসে রয়েছে এক দোকানে, বৃষ্টি একটু থামবো তারপরে আইবো।
বুয়া থাকলে ধান কাটো গা বৃষ্টির মধ্যে।
বয়ে রয়েছি বড় সুখে বয়ে রয়েছি না, মনের ভিতরে বড় কষ্ট। এই যে কার্তিক মাসে দামোদর মাসে বাবা বেঁচে ছিল, বাবার আগের কত স্মৃতি কত কাহিনী মনে পড়ে। তাই তো মা ও নেই, বাবাও নেই, অনেক কথা মনে পড়ে মেলা দিন। অনেক মায়া লাগে। তাই কার্তিক মাসে এই করতো, কত অষ্টপ্রহরে গেত, বক্সের পারে অনুষ্ঠান হইতো, অনেক কিছু মনে পড়ে। অনেক স্মৃতি জড়িয়ে আছে মার বাবার। হ্যাঁ, কতই লাগে, কষ্ট লাগে। বৃষ্টি নেমে গেছে, এই বৃষ্টির মধ্যে মা হইলো বাবা ধান কাটতো, আমার বোনে তো গুছার ধান, গুছার ধান কাটতো, বাবা কইতো পিঠে বানাও, মা পিঠে বানাইতো, মুইঠে বানাইতো, কত খাইতাম, কত কিছু মনে পড়ে। অনেক দিয়ে 3 বছর হইব বাবা মরছে আর কি, গত হয়েছে বাবা, 3 বছর হইব। মা বাবার কথা কোনোদিন স্মৃতি কোনোদিন ভুলন যায় না, ভুলন যায়, ভুলন যায় না। কত আটে গেত, কত নিমকি আনতো, টানা আনতো, খাইতামু। আর ভক্তের বাড়ি গেতামু বাবা, সেই সময় তো টাকা অনেক দাম আসা, 10 টাকা 20 টাকা 100 টাকার অনেক দাম আসা, কিন্তু এই টাকা দিত, কইতো মেলাই যা। তাই কই যে বছর যায় দিন যায়, বাবা মা তার ফিরে আহে না, আহে আহে না, ফিরে আহে না। অনেক স্মৃতি আছে, স্মৃতিগুলো মনে পড়লে মনে যে অনেক কত কষ্ট লাগে তা বলার মতো না। মনের ভিতর মনে হয় ফেটে কেউ দেখিয়ে পারলে বুঝাই দিতে পারতাম যে ভিতরে যে কেমন লাগে না লাগে, খুব খারাপ লাগে।
দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে একটু ধান কাটতে গেছিলাম, ধান কাটতে পারে নাই, বৃষ্টি নেমে পড়ছে। সে ফসল বললে কি হবে, ফসল মনে হয় ভাগ্যে নেই বছর। কারণ হলো ওই ধান হয়েছিল, ভালো ধান হয়েছে, কিন্তু ধান হয়েছে খুবই, কিন্তু এই সমস্যা হয়েছে বৃষ্টিতে ধান পাইকে গেছে, তো ধান বৃষ্টিতে মনে হয় খেতে জল, ধান ডাইবে গেছে গা। তো কীভাবে এখন এই ধান কিনে কিনে কাটি, কামলা তো পাওয়া যায় না, লোকজন পাওয়া যায় না, সমস্যা একটা, মানে অনেক খুব একটা টেনশনে পড়ে গেছে গা। এদিকে মনে করেন পূজা পরে একটু ঢাকা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি পারলাম, তো তার জন্য অনেক টাকা পয়সা ভাঙছি। তো আসলে যে কামলা নেওয়া, যে কাজ করা, ওটাও মনে করেন যে মানে নিজের শরীরও কুলায় না, এই সমস্যা হয়েছে। এই যে ধানের মায়া তো সারান যায় না, এই যে ধান, এই যে লক্ষ্মী, মা লক্ষ্মী আমরা বুনি, আর মা লক্ষ্মী খেতে আইছে, এই মা লক্ষ্মী যদি আমরা ঠিক মতো যত্ন জোগান করা না নেই, না নই, তাহলে কিন্তু মা লক্ষ্মী অভিশাপ করে।
বৃষ্টি নামছে, ওরা দিবেন দেখে ভালো বুঝে ভালো লাগে না। এ নেও খালি
সকালবেলা ডিম সিদ্ধ খাই, তা তো
ডাক্তার আরো
ধান কাটন যখন দিয়ে কাটি, সমস্যা নাই, ডিমটা খাইতে থাকি। এটা হলো পোলট্রি মুরগির ডিম।
আমরা তো হাঁস মুরগি পালি নে, বাড়িতে থাকি নে, ভালো না দেখবো হাঁস মুরগি। কৃষ্ণ ঘুরতে ঠিক করেছি।
মায়ের মন্দির দেখেন, সামনে রাউন্ডটা তো সুন্দর হয়েছে, তা বলার মতো না মায়ের মন্দিরটা। এই মন্দিরে দেখো মায়ের চাল, মন্দিরটা একবার জল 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 করছে, আর এত সুন্দর হয়েছে মন্দিরটা তা বলার মতো না। মন্দিরে অত কতই থাকছে, কিন্তু এই যে আমার গরিবানা ভক্ত যে মন্দিরটা, এই মন্দিরটা অনেক সুন্দর, সবাই দেখে প্রশংসা করে, মানে গল্প করে অনেকেই, এত সুন্দর মন্দির আমরা কোনো দেখি নাই।
তোমার জীবনের তোমার জীবনের প্রথম এই বছর আনন্দ হয়েছে, তাই না? মন্দির দিয়ে পূজা হইলো না, দাদা পূজা করলো, মন্দিরে এত আনন্দ হয়েছে।
আর এবছর দাদা পূজা করলো, 10 বছর এমনি আনন্দ হয় না, এত আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে।
সকালবেলায় খাওয়া খাদ্য শুরু হবো, কারণ আমি সকালে আরে খুব সকালে গেছিলাম ধান কাটবার নিগে। 4 আটি ধান কাটছি, 4 আটি ধান কেটে আমি এসে পড়ছি। কারণ হলো যে বৃষ্টির জন্য, এই বৃষ্টিতে তো আর ধান কাটা চলে না, কিন্তু ধান পাইকে মানে হুম ফুলের মতো পড়ে রয়েছে, মানে জলের উপরে ভাসায় রয়েছে। কিন্তু আসলে এই জল বৃষ্টি হইতেছে আর এর মধ্যে আরো মনে করেন আপনি ধানটা নিচ দিকে টাইপে যাবো গা।
তে কৃষ্ণ এসে পড়ছে, কৃষ্ণর পার করে আনা লাগবো। বৃষ্টিতে ভিজে ভিজে কৃষ্ণ হয়ে পড়ছে, ওর আর তোর সইল না, অনেক বৃষ্টি। বৃষ্টিতে দেখেন কারে কই বৃষ্টি। ও অনেক দিনে যে এত বৃষ্টি আমি দেখি নেই এত। কোনে হে কারে রয়েছে ও দেখি নৌকা ই আছে নাকি, যে ঢোল ছুটছে, ঢোল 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 কারে কই। ই বৃষ্টি আর ভাল লাগে না, সারা বছরই বৃষ্টি হইলো, খালি বৃষ্টি হইলো, খালি বৃষ্টি হইলো, বৃষ্টি আর বৃষ্টি। এ মুহূর্তে এখন তো ওই মুহূর্তেই ফেলছি কে ধান ক্ষেত তল করে লাইব তো, যে বৃষ্টি নেই, বৃষ্টিতে ধান ক্ষেত তলে দেবো গা। এই যে দেখেন বৃষ্টি কারে কই, বৃষ্টির মধ্যে কৃষ্ণরে নিয়ে আহি, ও এ পড়ছে বেত্তাই নিয়ে তো পাগল হয়ে গেছে গা। তাহলে এই শীতকালও পড়ে গেছে, কিন্তু তাও বৃষ্টি কমে নেই, বৃষ্টি হইতে আছে, হইতে আছে, হইতে আছে। কো দেই না তোরে ফোন দিল বলে আমার পার করে নিয়ে যাও, কিন্তু এখনো তো দেখি না, ও আহে নেই, নামছে না নামি নেই, নগ্গি তো মনে হয় নেই খেই। এই যে নগ্গি নেই কে না আছে নগ্গি। বৃষ্টি নেমে গেছে, নৌকা টৌকা তো সব টানে পড়ে গেছে। সারাদা দুই পাশে যে ধান কাট পাড়াইছে, ধান কাইটে নিয়ে গেছে, একাটি একাটি নিয়ে 3 আঠি ধান কাটছি। কো কৃষ্ণ দাঁড়িয়ে থাকি একটু দেখি, ও মনে হয় রিক্সায় করে নামছে, ভিজে পেনছে।
এ তো বৃষ্টি, খালি বৃষ্টি না তো ঝড়, সাথে ঝড়ও আছে, ঝড়ও আছে। ওই বিদ্যুৎ চমকে বেনছে, সাথে ঝড়ও যাইসে পড়ছে। বৃষ্টি এত জোরে আই ফেলছে, যা যে খাল স্নান কর গা। আমি ছাতি নিয়ে আইছি, ওর মোবাইল টোবাইল সব ভিজে হেলাইছে। কি করুম ওখানে, মোবাইলটা ভিজে গেছে গা, কিচ্ছু করার নেই ওখানে। এই যে তিন আঠি ধান কাটছে, এই যে হ্যাঁ তো আবার কাজের মধ্যে খুবই স্মার্ট, কাঁচা নেই পাকা নেই, দুদি ধান খেতে বাড়তি হইল খালি কেটে আলাই। কাজ কামেরই আছে, কামের নিগেরই করে, কিন্তু ই নেই, শরীরে কুলায় না, হের আবার বিপদ। মাছের কোনো ই নেই, মাছ সব পলাইছে, বৃষ্টির ফোঁটা পাইছে আর না পলে রয়েছে। যাই বাড়িতে ঢোল ছুটে গেছে গা, বেরতে গনি না ঢোল নাম মানছে, বৃষ্টি জল খালি। এই যে মরিচ গাছে এ কেলকা ছিল মরিচ, টলা টলা গাছ, কিন্তু আজকে সুন্দর মরিচ হয়েছে। দুইটা মরিচ নিয়ে এই যাম নাকি খেবেন নিগে। নিন্দে উঠা হারলে ওই ফিসলে শেওলা ধরে গেছে গা, সারা বছর বৃষ্টিতে কি হইব। এই যে দেখেন অবস্থা, খালি কেরাসিন আর সোয়াবিন, অবস্থা ভয়াবহ হয়ে গেছে গা। দিনকাল যে কেমনে যাইব, উল্টে উল্টে সব উল্টে। চৈত্রি মাসে বৃষ্টি নেই, ডিসেম্বরে বৃষ্টি, শীতকালে বৃষ্টি। বাড়িতে এসে পড়লাম। এই যে দেখেন বৃষ্টি কারে কয়, ঢোল খালি ঢোল। ওই যে আমার কালো নালো হয়ে রয়েছে, ও গো যে এত আদর করবা মন নয় আমার। এই কালো কালু রে, এই নালো কালো নালো, উসার মুসার দিবেন যে ঘুম দিয়ে উঠো তোমরা নেই উঠো। বাচ্চা যেমন মানুষের বাচ্চা পোলাপান যেরকম সেরকম ভাল লাগে, আদর করবার ইচ্ছে হয় খুব।
এই দেখেন বৃষ্টি কারে কয়, ঘরে বৃষ্টি নামছে।
টাকা দিলে বন্ধ হবো। কত জল বেজে গেছে এখানে।
তারপরে একটু পূজা দিয়ে নই, ভগবানের নাম নই, নাম নইয়ে ভগবানে যা করে মঙ্গল করে, ভগবানে যেটা করে খুব ভালো করে। এনে এই যে কাটাকাটি শেষ, এখন রান্না করে যাই, দেখি কি অবস্থা রান্নার। আসো, চলে আসো। আমি ডিম আর আলুটা সিদ্ধ দিয়ে দিছি, সিদ্ধ হলে পরে ছুলে নিমু। এই যে একই সাথে দিয়ে দিছি। আর এই পাশে ভাতও প্রায় হয়ে গেছে, একটু ঢাকনাটা দিয়ে দিই। আর চিংড়ি মাছ চলে আসুন দেখি কি। তো চিংড়ি মাছের ভর্তার জন্য কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম, আমি একটু ভেজে নই।
আজকে বৃষ্টি বৃষ্টি নামছে না, খাওয়াটা জব্বর হইব, তাই না? ভর্তা বাটা বৃষ্টি নামলে বাটা রানলে খিচুড়ি রান্না করলে যে ভালো, খিচুড়ি রান্না করবার চাইছিলাম কিন্তু খিচুড়ি খামো না আজকে, এই খাই চিংড়ি মাছের ভর্তা।
জব্বর হইব।
তো মরিচ ভাজা হয়ে গেছে, এই চিংড়ি মাছ সাথে দিয়ে দিব, ধুয়ে টুয়ে রাখছি, একটু লবণ দিয়ে দিই। এখন চিংড়ি মাছের ভর্তাটা কি একটু ভিজা ভিজা করলে যেমন এই লাগে বেশি, একটু স্বাদটা বেশি উঠে। এই যে লবণ দিয়ে দিলাম।
আহ সাত গাছ হয়ে গেছে গা।
আই লক্ষ্মী গাছ গড়গড়ি একটু তেল দিম না।
এই বৃষ্টির মধ্যে আজকে
কুমড়ো শাকতল মাইকা টেকা রেখে দিছি, এখন ভাজি করুম, দিয়ে দিলাম তেলের মধ্যে। এই তো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেই। লাল লাল ভাজা হয়েছে গাছের টাটকা কুমড়ে, তাই না? খেতে ভালো লাগবো না?
এত তেল দিছ কে?
হাই হাই ভগবান, কই কি রে, কই কি এতখানি এত কিপটা কই বইলে, এত কিপটা হয়েছে তুমি, আমি জানি নে। এই যে নামিয়ে নেই। এই যে আমার চিংড়ি বা ভাজা হয়ে গেছে, এখন বাইটে নিমু। কাঁচামরিচ আছে সাথে, কাঁচামরিচটা আগে টেলে নইছি। খাইতে অনেক স্বাদ, স্বাদটা বেশি উঠে, একটু ভিজা ভিজা রাখছি। মশা বৃষ্টি নামলে না খালি কামায় মশা বেশি হইব নাকি। হয়ে গেছে, এখন আমি তরকারি রান্না করে নই। দেখেন এই যে তরকারিটা রান্না করে নই। এপাশে যে তেল এসে পড়ছে, চুলাটা কমিয়ে দিই একটু। এখন দিয়ে দিব ডিম।
ডিমের মধ্যে একটু হালকা লবণ দিয়ে দিই, লবণটা ভিতরে যাইব না। আজকে তো অন্য পদ্ধতিতে রান্না করুম, আলুর সাথে দিয়ে দিব ডিমের সাথে। কি কাকে বলে বাবা রে, বৃষ্টি নামছে রে, খুব বৃষ্টি নামছে। এই পাশে ডিম আলু ভাজা হয়ে গেছে, চুলে কমিয়ে নেই, চুলে বাড়লেও বিপদ কমলেও বিপদ, সে কমিয়ে নিচ্ছি। এখন আজকে সব কিছু মিশিয়ে রান্না করবো। এই যে আলু দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব, দিয়ে দিছি, নাড়াচাড়া দিব, লবণ মরিচ সব কিছু আছে এখানে। আজকে অন্যরকম করে ভাজি করে ডিম রান্না করলাম, ডিমের তরকারি। প্রতিদিন তো একভাবে রান্না করি, আজকে অন্যভাবে রান্না করলাম। আলুর সাথে ডিম <coughs> ভেজে রান্না করলাম। এখন ভাজাটা হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। এই তো, এই যে তরকারি প্রায় হয়ে গেছে, জিরে গুঁড়ো টুড়ে দিয়ে দিছি, আর একটু জাল হইব, তারপর খালি তরকারি নামামো।